এই নাস্তাটি যদি একবার তৈরি করে খান, আমি তো বলবো এর প্রেমেই পড়ে যাবেন, কারণ নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অসম্ভব বেশি মজার হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করলাম। এখানে আমি এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়ে তারপরে এর ভেতর দিয়ে দিলাম পানি। এখন এটাকে মোটামুটি দু তিনবার কষলে ধুয়ে নিয়ে তারপরে এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, সামান্য একটু হলুদ এবং দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপরে দেব এখানে জিরা, সামান্য একটু তেল, এটাকে দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটি মোটামুটি লোতে রেখে তারপরে এটাকে সেদ্ধ করে নিব। তো এই যে সেদ্ধ হতে থাকুক, তার ভেতরে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। তো আর নিচ্ছি এখানে লবণ, আর নিয়েছি সামান্য একটু তেল এবং নিয়েছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে সয়াবিন তেল। এটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এতে অল্প অল্প করে পানি অ্যাড করব। তো আমি এখানে এক কাপ পরিমাণে পানি নিয়েছি, এটা দিয়ে ভালোভাবে মাখতে থাকবো। তো এই যে মোটামুটি আমার মেখে নেওয়া হয়ে গেলে তারপরে এর উপরে সামান্য একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিব প্রায় পনেরো বিশ মিনিটের জন্য। তো এই যে এটা রেস্টে থাকুক। আর দেখুন আমি এক কাপ থেকে এতটুকু পানি আরও রয়ে গেছে। তো মোটামুটি দুই কাপ আটায় আমি এক কাপ পানি নিয়েছি, সামান্য একটু রয়ে গিয়েছিল। এখন এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে এভাবে একটু নেড়ে চেড়ে পানিটা একটু কমিয়ে নিয়ে এই অবস্থায় বন্ধ করে দিলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন এরকম পানিটা কিন্তু পুরোপুরি শুকনো ভাব লাগবে। তারপরে আমি এর ভেতর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান এতে আবার কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করেছি অল্প দিয়েছি মরিচটা। তো যাই হোক, এখন এটাকে দুই ভাগ করে এখন এই যে যে আটার ডোটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এখন এটাকে আর দুই তিন মিনিট খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিয়ে তারপরে এটাকে আমি দুই ভাগ করে নিব। এই যে দুইটা ভাগ করে নেওয়া হয়ে গেলে এভাবে একটা গোল্লা ভাব করে তারপরে আমি একে একে করে বেলে নিব। তো এই যে একটা নিয়ে আমি বেলে নিচ্ছি, মোটামুটি বেশ বড় একটাই রুটি তৈরি হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটার সাইজটা কতটা বড় হয়েছে। আর ওইখান থেকে আমি অর্ধেকটা মসুর ডাল নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যদি চান যে পুরটা আরও একটু কম দিবেন, দিতে পারেন। তো আমার কাছে মনে হয় ভেতরে ডালের পুরটা যদি একটু বেশি হয় খেতে বেশি ভালো লাগবে।
তো যাই হোক, এই যে হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কেমনভাবে রাউন্ড করে নিচ্ছি। তো এই যে এভাবে এটা করা হয়ে গেলে তারপরে আমি এভাবে পিস পিস করে কেটে নিব একে একে করে। তো আপনাদের কাছে আমার বিশেষ একটা রিকোয়েস্ট, আমার যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন অন্যান্য ভিডিও দেখার জন্য। তো এই যে আমি একে একে করে এই যে হাতের সাহায্যে নিয়ে এভাবে চেপে নিচ্ছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা আমি কিভাবে করছি। একে একে করে সবগুলিকে চেপে একটা সাইডে রেখে নিব। তো যেটা বলছিলাম, এই যে নাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি বাচ্চাদেরকে তৈরি করে দেন এটা কিন্তু ঝটপট হয়ে যায় এবং বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে খাবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো এখন আমি এগুলাকে একে একে করে এই যে একটা প্লেটে উঠিয়ে নিব এবং প্যানে তেল গরম করতে দিব। এটা দিয়ে তারপরে আমি অন্য কাজগুলো করব। এখন এই যে দেখতেই পাচ্ছেন একে একে করে সবগুলা যেহেতু উঠানো হয়ে গেছে, আমি এখন এটাকে একটা সাইডে রেখে দেব। সাইডে রেখে এখন একটা ডিম নিয়ে নিচ্ছি। মোটামুটি সবগুলি ভাজার জন্য কিন্তু একটা ডিমে যথেষ্ট। এবার সামান্য একটু লবণ দিয়ে এটাকে এই যে স্পুনের সাহায্যে ভালোভাবে ফেটে নিব। তো ফেটানো হয়ে গেলে যেহেতু তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে এক একটা করে এভাবে উল্টে দিয়ে তারপরে এই যে প্যানে দিয়ে দেব। ডিমটা দেওয়ার কারণ প্রথমত সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে, আর তাছাড়া এই যে ভেতর থেকে যে পুরটা এটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, একটা কোট হয়ে যায়। তো এই যে চুলার আঁচটা কিন্তু এখানে অবশ্যই লো টু মিডিয়ামে দিবেন, খুব বেশি আঁচ দিবেন না। বেশি আঁচ দিলে দেখা যাচ্ছে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে হয়ে পারবে না। তো এটাকে এই যে আমি উল্টে দিচ্ছি, প্রায় এক দেড় মিনিট পরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। তারপরেও আর একবার কিন্তু অবশ্যই উল্টে দিতে হবে। আর এটা কিন্তু খেতে আসলে অসম্ভব মজার হয়েছিল, আপনারা দেখে কতটা বুঝতে পারছেন জানি না। তো একে একে করে এটা উল্টে দেওয়ার পরে এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি অন্য আরেকটি রুটি তৈরি করে নিব। তো রুটিটা যেহেতু বেলা হয়ে গেছে, এর ভেতরে যে আগের বারের মতোই পুর দিয়ে তারপরে এটাকে একটা রোল তৈরি করে পিস পিস করে কেটে নিচ্ছি। তো এবারের পিসটা আমি একটু মোটা মোটা করে দিচ্ছি, আগের বারেরটা যেমন পাতলা দিয়েছিলাম তার থেকে একটু মোটা দিয়েছি। আপনারা অবশ্যই বুঝে নেবেন যে মোটা দিবেন বা পাতলা দিবেন, তবে এভাবেও কিন্তু ভালো লাগে, যে যেমন চান ঠিক তেমনি দিতে পারেন।
আর এগুলি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে দিয়ে ভাজবেন, এতে করে দেখা যাচ্ছে উপরে একটা ক্রিস্পি ভাব হবে। যেহেতু এতে আমি চিনি ইউজ করেছি আর তেল মাখানোর সময় চিনি আর তেল ইউজ করলে উপরে কিন্তু একটা ক্রিস্পি ভাব হয় আর ভেতরে একটা নরম ভাব। তো যাই হোক, আমি এখন এগুলো যেহেতু ভাজা হয়ে গেছে একে একে সবগুলাকে উঠিয়ে নিয়ে বাকিগুলাও ভেজে নিব। তো এখন ভাজা হয়ে গেছে, এই যে বাকিগুলা উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। আপনারা চাইলে মেহমান আসলে ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন, আর বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় এর কিন্তু জুড়ি নেই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।